Tuesdays with Morrie, Mitch Albom. লেখক মিচ অ্যালবমের নিজের জীবনের সত্য ঘটনা অবলম্বনে লেখা একটি আত্মজৈবনিক কাহিনী। বহু বছর আগে মিচ অ্যালবম তার কলেজের প্রিয় অধ্যাপক মরি সোয়ার্টজ এর কাছে পড়াশোনা করতেন। মরি শুধু শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন জীবনকে ভালোবাসার এক অসাধারণ দার্শনিক। বহু বছর যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর মিচ টিভি প্রোগ্রামে হঠাৎ জানতে পারেন যে মরি মারাত্মক রোগে A L S amyotrophic lateral sclerosis আক্রান্ত এবং ধীরে ধীরে তাঁর শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিচ্ছে। এরপর মিচ প্রতি মঙ্গলবার তার পুরনো শিক্ষক মরির বাড়িতে যেতে শুরু করেন। সেই সাক্ষাৎগুলোতেই গড়ে ওঠে তাঁদের জীবনের শেষ ক্লাস। এটি একটি এমন ক্লাস যেখানে পাঠ্য বই নেই, পরীক্ষা নেই, কেবল জীবনের সত্যিকারের শিক্ষা। প্রথম মঙ্গলবারের আলোচনা ছিল সেই ক্লাসগুলোর ভিত্তি। মিচ অ্যালবমের লেখা বইয়ে আমরা তার প্রিয় শিক্ষক মরি সোয়ার্টজের সঙ্গে প্রথম মঙ্গলবারের আলোচনায় জীবনের এক অমূল্য শিক্ষা পাই। মরি, যিনি তখন দুরারোগ্য এএলএস রোগে আক্রান্ত এবং মৃত্যুর দিকে এগোচ্ছেন, সমাজের প্রচলিত ধারণার বাইরে গিয়ে জীবনের সত্যিকারের অর্থ উপলব্ধি করার কথা বলেন। তাঁর এই জ্ঞান গভীর, আন্তরিক এবং চিরন্তন। মরি উল্লেখ করেন, আমরা প্রায়ই সমাজের ভোগবাদ এবং প্রতিযোগিতার ফাঁদে নিজেদের হারিয়ে ফেলি। আমাদের আধুনিক সমাজ খ্যাতি, অর্থ বা বাহ্যিক সাফল্যের মতো বিষয়গুলোকে জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসেবে তুলে ধরে। আমরা ছুটতে থাকি বড় বাড়ি, দামি গাড়ি বা উচ্চ পদমর্যাদার পিছনে। মরি স্বীকার করেন যে এসব অর্জন হয়তো সাময়িক আনন্দ দেয়, কিন্তু তা কখনোই স্থায়ী শান্তি বা সন্তুষ্টি দিতে পারে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মানুষ বুঝতে পারে যে এসব বাহ্যিক অর্জন জীবনের মূল চাহিদা নয়, এগুলো নিছকই সাময়িক বিভ্রম। তাহলে জীবনের প্রকৃত অর্থ কোথায় নিহিত? মরি সোয়ার্টজের মতে, জীবনের গভীরতা উপলব্ধি করার জন্য আমাদের ভেতরের জগতে ফিরে যেতে হবে এবং দুটি মূল বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। এক, ভেতরের মূল্যবোধকে গুরুত্ব দাও। মরি শেখান যে আমাদের উচিত নিজেদের নৈতিকতা, অনুভূতি, ভালোবাসা ও দয়া দিয়ে জীবন পরিচালনা করা। এই ভেতরের মূল্যবোধগুলোই আমাদের মানবতা ও আত্মার ভিত্তি তৈরি করে। যখন আমরা আমাদের সিদ্ধান্ত ও কর্মে এই নীতিগুলো বজায় রাখি, তখন আমরা নিজেদের প্রতি সৎ থাকি এবং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তুলি। ভেতরের শান্তি এবং আত্মতৃপ্তি বাইরের কোনো বস্তু বা সাফল্য দিয়ে কেনা যায় না, তা কেবল নৈতিক জীবনের মাধ্যমেই অর্জন করা সম্ভব। জীবনের সত্যিকারের সম্পদ লুকিয়ে আছে আমাদের মানবিক সম্পর্কের মধ্যে। পরিবার, বন্ধু, সহকর্মী এবং সমাজের সঙ্গে আমাদের বন্ধনই জীবনের সবচেয়ে মূল্যবান অর্জন।
মরী বলেন, এই সম্পর্কগুলোই আমাদের সবচেয়ে বেশি শক্তি, সুখ এবং অবলম্বন যোগায়। যখন জীবনের সব বাহ্যিক জৌলুস ফিকে হয়ে যায়, তখন কেবল ভালোবাসা ও সম্পর্কের উষ্ণতাই আমাদের জীবনকে ধরে রাখে। তাই সম্পর্ক তৈরি এবং তা রক্ষা করাই হওয়া উচিত আমাদের প্রধান লক্ষ্য। মরী আরও বলেন যে, যদি আমরা কেবল বাহ্যিক সাফল্যের পেছনে ছুটে যাই, তবে জীবনের গভীরতা উপলব্ধি করা আমাদের পক্ষে সম্ভব হয় না। জীবনকে গভীরভাবে অনুভব করতে হলে আমাদের শিখতে হবে কিভাবে প্রতিদিনের কাজ, সম্পর্ক এবং নিজের সিদ্ধান্তের মধ্যে মানবিকতা ও প্রেম বজায় রাখা যায়। তার কথায়, জীবনের দৌড় শুধু একটি গন্তব্যে পৌঁছানো নয়, বরং সেই পথে আমরা কি অর্জন করি এবং কাদের সাথে সেই অর্জন ভাগ করে নিই, সেটাই আসল। পরের মঙ্গলবার মরীর জীবনের এক কঠিন সত্য নিয়ে আলোচনা হবে। যদি এই সিরিজটি আপনার পছন্দ হয়, তবে আমাকে জানান, আমি পরের মঙ্গলবারটি প্রস্তুত করব।